দর্শক, শ্রীধর পুকুর পাড় কিন্তু একদম ফাটিয়ে দিয়েছে। মানে যশোরে যেসব ভক্তবৃন্দ এসেছে যশোর বা যশোরের বাইরে থেকে, সবার মেন আকর্ষণ কিন্তু শ্রীধর পুকুর পাড়, যেটা আপনারা এখন দেখছেন। মানে পুরো অস্থির একটা ডেকোরেশন, অস্থির থিমে তারা মা কালীকে নতুনভাবে সাজিয়েছে। আর এই থিম দেখার জন্য কিন্তু দেশ বিদেশ থেকে মানুষ আসছে এই যশোরে। আর এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন, যে থিম দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নিউ বেসপাড়ার মধ্যে। এরাও কিন্তু অনেক সুন্দরভাবে সাজিয়েছে চটের বস্তা দিয়ে। অসম্ভব সুন্দর লাগছে, সত্যি অসাধারণ। আর এদিকে আমার বউকে কিছু বলতে না বলতেই আমার বউয়ের মুখটা পুড়ে গেল, পুড়ে ছাই হয়ে গেল। আর সেটা দেখে আমার জ্বলে গেল। ওই দেখেন বক বক করতেই আছে, বক বক শুরু করছে তো করছে, মানে থামাথামির কোনো নামগন্ধ নাই। আর আমার বউ এমন একজন ব্যক্তি যে হাসতে হাসতে আপনার সাথে ঝগড়া করবে, পাশের মানুষই টের পাবে না, কিন্তু আপনার কান্নার সাগরে ভাসিয়ে দিতে পারবে। সে এমন একজন ব্যক্তি। সো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। টাটা।